সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, নিউজ ইনসাইট চ্যানেল থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি সকলের প্রতি। আজকের আলোচনার প্রসঙ্গ সংস্কার। এই সংস্কার কারা করবেন? বাংলায় একটি কথা চালু আছে, বেড়াল কালো বা সাদা যেমনই হোক ইঁদুর মারলেই হলো। কিন্তু রাজনীতিতে কি এটি চলে? রাজনীতি ও রাজনীতিবিদদের আমরা যতই গালাগাল করি না কেন, দেশ চালানো রাজনীতিবিদদের কাজ। রাজনীতি ছাড়া কি এদেশ স্বাধীন হয়েছে? পৃথিবীর প্রতিটি স্বাধীনতার সংগ্রামই রাজনৈতিক সংগ্রাম। একাত্তরের মুক্তিযুদ্ধ দীর্ঘ রাজনৈতিক সংগ্রামেরই চূড়ান্ত পরিণতি। মুক্তিযুদ্ধ মানেই রাজনৈতিক যুদ্ধ। মুক্তিযুদ্ধে অর্জিত স্বাধীন বাংলাদেশের সংবিধানে মুক্তিযুদ্ধের চেতনাই সন্নিবেশিত হবে, এটাই তো স্বাভাবিক। চব্বিশে এসে সংবিধান সংস্কার করবেন তারা কারা? তারা কি মুক্তিযুদ্ধ করেছেন, নাকি জুলাইয়ের ঘটনাকে মুক্তিযুদ্ধের চেয়েও উপরে স্থান দিচ্ছেন? রাজনীতির সাথে পাচে না থাকা একদল দেবদূত এসে যেন অযাচিতভাবেই বলছেন, আমরা সব কিছু বদলে দেব, উল্টে দেব, পাল্টে দেব, ব্যাপক সংস্কার করব। কিন্তু আপনারা কারা? গায়ে মানে না আপনি মোড়ল। এত সংস্কার কে কখন চাইল? আমরা তো শুনিনি এমন কোনো দাবি। কোটা সংস্কারের দাবিতে শুরু হয়েছিল আন্দোলন, এরপর চার দফা, আট দফা, নয় দফা এসেছিল। এভাবে সংস্কার করবেন সেটি তো তখন বলেননি। ঘোষণা দিয়ে কাজ করতে হয়, ঘটনা ঘটে যাবার পর আবার ঘোষণা কি? দুর্নীতিবাজরা ব্যাকডেটের দলিল সই করে বলে জানি। এখন যা করতে চাওয়া হচ্ছে সেটিও এক প্রকার দুর্নীতি, অসততা। সংবিধান থেকে সমাজতন্ত্র, জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষতা বাদ দিতে চান তারা। যুক্ত করতে চান নতুন চারটি নীতি। মার্কিন যুক্তরাষ্ট্রের আদলে সরকারের মেয়াদ হবে চার বছর, দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। রাষ্ট্রের নাম গণপ্রজাতন্ত্রী থেকে বদল হয়ে জনগণতন্ত্রী বাংলাদেশ হবে। এই অধিকার অন্তর্বর্তীকালীন সরকারকে কে দিল? এদেশে সাধারণ জনগণ আবার কে? এদেশে কাকপক্ষীয় রাজনীতি করে? রাজনৈতিক দলগুলো আপনাদের সঙ্গে আছে কি? গণপ্রজাতন্ত্রী বাদ দিয়ে জনগণতন্ত্রী বাংলাদেশ করলে চালের দাম কমবে, ডাল, চিনি, তেলের দাম কমবে। এসব হলো ধানাই পানাই করে ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা। এদেশের মানুষের মূলত একটি দাবি ছিল, তা হলো একটি ভালো নির্বাচন। মানুষ ভোট দিতে পারছিল না, গ্রহণযোগ্য একটি ভোটের আয়োজন করুন, তারপর যা করার নির্বাচিত সরকারই করবে।
সংবিধানের প্রভাব বাংলাদেশে কতটুকু? এদেশের সাধারণ মানুষ কি সংবিধান নিয়ে ভাবে? বাংলাদেশের সংবিধানও বিশ্বের সেরা সংবিধানগুলোর একটি। সংবিধানে অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে, অনেক মহৎ নির্দেশনা আছে, কিন্তু মানছে কে? সংবিধান বদলাবেন, মানুষ বদলাতে পারবেন? সংবিধান মেনে কাজগুলো করবে কে? সে মানুষগুলো তো ভিন গ্রহ থেকে আসবে না। চল্লিশ শতাংশ ভোট না পড়লে ভোট বাতিল করার সুপারিশ রয়েছে সংস্কার প্রস্তাবে, এমন নীতিবাক্য বলাই যায়। কিন্তু মানুষের সততা না থাকলে নব্বই ভাগ ভোট কাস্ট দেখানো কোনো ব্যাপারই না। দেশের মানুষ স্বস্তি চায়। নীতিবাক্য আউড়ে আপনারা কেউ কাটা বলতে পারেন, কিন্তু জনমনে স্বস্তি ফিরবে না। যত দ্রুত সম্ভব দেশকে রাজনীতিবিদদের হাতে ফিরিয়ে দিন। আজ এখানেই বিদায়। আমার আলোচনা ভালো লাগলে নিউজ ইনসাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।